একটা সৌদি মেয়ে এসে বলল যে অল্প টাকার মধ্যে বড় করে একটা ফুলের তোড়া বানায় দিতে, কিন্তু তার বাজেট খুবই কম, কিন্তু অনেক বড় হইতে হবে ফুলের তোড়াটা। কি এক মহাবিপদে পড়লাম এবার আপনারাই বলেন। যাই হোক, কাস্টমারের পছন্দ অনুযায়ী আমি ফুলগুলা ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে কাজটা শুরু করে দিলাম। সৌদি মেয়েটা বান্ধবীর বিয়ে খাইতে যাইতেছে, বিয়েতে যাবে, তো এটা এই ফুলের তোড়াটা উপহার দিবে। তো আমারে বলছে যে যাতে অনেক সুন্দর লাগে, ওর অন্যান্য বান্ধবীও ফুলের তোড়া নিয়ে আসবে যাতে ওরটা খুবই স্পেশাল লাগে। তো তোর বাজেটও কম, চাষও অনেক স্পেশাল, আমি কই যাবো এবার বলেন আপনারা। যাই হোক, এটা কোনো ব্যাপার না, মাঝে মাঝে এরকম একটা দুইটা হয়, এরকম সব সময় একটা দুইটা ফেস করি এরকম কাস্টমারের। ফুলগুলা গোছানো শেষ করে এবার আমি রেপিং করা শুরু করে দিলাম। যেহেতু ফুলগুলা সবগুলা মিক্স কালার ছিল, ওই ক্ষেত্রে এই রেপিং পেপারটা এই মিক্স কালারের সাথে অনেক ভালো লাগবে দেখতে। আর একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, ওরা বাইরে যতই সামান কিনুক, যত কিছুই কিনুক, কেনাকাটা করুক, শুধু ফুলের দোকানে আসলে ওদের টাকা শেষ হয়ে যায়, তখন তাদের আর টাকা থাকে না, বাজেট থাকে না, তখন ওরাও আমার মতো গরিব হয়ে যায়, তাদের আর টাকা থাকে না ফুল কেনার জন্য। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দয়া করে ভিডিও দেখে কেউ কিপটেমি করবেন না, অবশ্যই একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন, আর একটা শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন।